অনেক কথার গুঞ্জন শুনি অনেক গানের সুর সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর আমার দেশের মাঠের মাটিতে কৃষান দুপুর বেলা ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে এই বাংলার আকাশ বাতাস এই বাংলার ভাষা এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আসা শত সন্তান সাত করের ধুলি মাখি খাড়া গায় বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায় বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায়